আজকে আমরা যাচ্ছি বগুড়ার ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা, যেটা গাবতলী উপজেলায় প্রতি বছর অনুষ্ঠিত হয়। এই মেলা অনেকে জামাই মেলা নামেও ডাকে বা জামাই মেলা নামেও এই মেলা পরিচিত। তো চলুন দেখে যাওয়া যায়।
আমি একটা অটো রিক্সা ভাড়া করে মেলার উদ্দেশ্যে আমি এবং আমার এক সহকর্মী রওনা হলাম। হ্যালো বন্ধুরা, আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী ডাক্তার ডরিন এবং আমি আপনাদের এরিনা আজাদ। আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি পোড়াদহ মেলায়। তো মেলায় যাওয়ার পর বিস্তারিত আপনাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখাবো এবং জানানোর চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, আমি খুব সকালেই উঠে মেলার উদ্দেশ্যে রওনা হয়েছি, যার জন্য আপনারা দেখতে পারছেন রাস্তা বেশ ফাঁকা বলা চলে এই মুহূর্তে। তবে ধীরে ধীরে যত সময় গড়িয়ে যাবে তত এই রাস্তায় ব্যাপক যানজট সৃষ্টি হবে। শীতের সকাল, যার জন্য আকাশটা একটু মেঘলা দেখাচ্ছে। এই পোড়াদহ মেলাকে কেন্দ্র করে প্রতি বছর গাবতলী উপজেলায় উৎসব আমেজের সৃষ্টি হয়।
হ্যালো ভিউয়ার্স, আমরা মেলার কাছাকাছি এসে গেছি, আর কিছু দূর আছে মেলার। আমরা তো চলুন দেখি মেলায় যাওয়া যাক।
মেলার প্রবেশ পথে আমরা খেয়াল করলাম বিভিন্ন ধরনের ঝুরি ভাজা, চানাচুর, পাঁপড়, পেঁয়াজি, জিলাপি নানান কিছু বিক্রি হচ্ছে। তো এই পথ ধরেই আমি এগিয়ে চললাম মেলার ভিতরে। আমি ইতিমধ্যে খেয়াল করলাম যে এক ভাই মাছ কিনে নিয়ে মেলা থেকে মাছ কিনে নিয়ে যাচ্ছে। তো তারকে আমি জিজ্ঞাসা করব মাছের দাম সম্পর্কে।
আপনি মেলাতে গেছিলেন না ভাই?
হ্যাঁ ভাই, মেলাতে গেছিলাম।
তো কি মাছ কিনলেন এটা?
এটা ব্রিগেড।
ব্রিগেড। মাছটা একটু দেখি, মাছ ভালো করে।
দেখেন,
ও, তো এটা কত বললো টোটাল?
টোটাল পড়লো আপনার 1900 টাকা।
1900 টাকা।
হ্যাঁ, 6 কেজি।
কয় কেজি? তো হ্যালো ভিউয়ার্স, আমাদের এক ভাই মেলা থেকে ইতিমধ্যে একটা বড় মাছ কিনে নিয়ে যাচ্ছে। আপনার বাসা কোথায়?
বাসা এখানেই।
বাসা এখানে।
হ্যাঁ
তো সেই জন্য সকালে সকালে আসতে পারছেন মেলায়।
হ্যাঁ,
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
গত বছরের তুলনায় এই বছর দাম বেশি না কম মাছের?
কমই
কমই মনে হচ্ছে।
গত বছরের তুলনায় এই বছর মাছের দাম কম না?
কম।
ও আচ্ছা, তো ঠিক আছে,
ধন্যবাদ।
400 বছরের ঐতিহ্য বগুড়া গাবতলী উপজেলার এই পোড়াদহ মেলা বা জামাই মেলা। এই এলাকার জামাইরা যে যেখানে থাকেন, এই মেলা অনুষ্ঠিত হওয়ার আগে তারা তাদের শ্বশুরবাড়িতে অর্থাৎ এই এলাকায় এসে হাজির হন এবং সেই জামাইদের মধ্যে রীতিমতো যুদ্ধ লেগে যায় কে কত বড় মাছ এই মেলা থেকে কিনে তার শ্বশুরবাড়িতে নিয়ে আসতে পারেন এই প্রতিযোগিতায়।
মেলায় মাছ নিয়ে এসে এভাবে পানির মধ্যে মাছ রেখে পাতিল দিয়ে পানিকে এইভাবে নড়াচড়া করলে পানিতে অক্সিজেন সৃষ্টি হয় এবং মাছ বেশিক্ষণ জীবিত থাকে।
ভাই, এই মাছ কত টাকা কেজি? 150 টাকা কেজি। কি মাছ এটা?
মেলায় যে যার পছন্দ মতো এবং সাধ্য মতো মাছ কিনে কেটে নিচ্ছেন। এ ফাঁকে আমিও একটা মাছ কিনে কেটে নিলাম। হ্যালো ভিউয়ার্স, এখানে আমি এক জামাই আর শ্বশুরকে পেলাম, যারা মাছ কিনে নিয়ে একসঙ্গে বাসায় যাচ্ছে। তো তাদের কিছু কথাবার্তা শুনলাম আমি। হ্যালো ভিউয়ার্স, এই মেলার প্রধান আকর্ষণ হচ্ছে মাছ, এবং এই মাছ কেনার জন্যই ছেলে মেয়ে দলে দলে এই মেলায় আসলেও এই মেলায় আরও অন্যান্য হরেক রকম জিনিস পাওয়া যায়। হ্যালো ভিউয়ার্স, এখানে পানের বিভিন্ন ধরনের মশলা আমরা দেখতে পাচ্ছেন এবং এখানে পাওয়া যায় শাহী পান, মশলা পান, আরও নানা রকম পান। এরপর দেখেন এখানে চানাচুরের কয়েকটা আইটেম আপনারা দেখতে পাচ্ছেন, চানাচুর, বাদাম। তারপরে এই সাইডে দেখেন অনেক রকম আচার, তেঁতুলের আচার, জলপাইয়ের আচার, তারপর আরও নানান রকম এখানে আচার আছে। আর আমি যেহেতু একজন হাই প্রেশারের রোগী, তো আচার দেখে আর লোভ সামলাতে পারলাম না, আমি তেঁতুলের আচার তুলে নিলাম খাওয়ার জন্য।
কেমন আসানটা কেমন?
ভালো।
ভালো, যাক।
এখানে আপনারা বিভিন্ন রকমের শরবত দেখতে পাচ্ছেন। আমি যেহেতু হাই প্রেশারের রোগী, তাই আমি লেবুর শরবতটি বেছে নিলাম খাওয়ার জন্য। বাসায় নিয়ে যাওয়ার জন্য কিছু খাবার আমি কিনতেছি। আর এই পাশে আপনারা দেখতে পারছেন গরুর বট বা জিগরি বলে অনেকে, যেটা অত্যন্ত সুস্বাদু একটি খাবার, অনেকের পছন্দের খাবার এটি।
এখানে বাচ্চাদের অনেক প্রকার খেলনা দেখতে পাচ্ছি আমি। তো খেলনা দেখে আমার নিজেরই কিনতে মন চাইলো, তো একটা খেলনা আমি কিনে ফেললাম। এছাড়া এই পোড়াদহ মেলায় বাচ্চাদের বিভিন্ন প্রকার রাইড, দোলনা, আরও অনেক কিছুই আমি দেখতে পেলাম। ছোটদের খেলার পাশাপাশি বড়দেরও এখানে কুয়ার ভিতর মোটর সাইকেল আর কি চালাচ্ছে, আর সেটা দেখার জন্য বড়রা ভিড় করতেছে। আর দেখেন দোলনা ফাঁকা পেয়ে আমার সহকর্মী ডরিন দেখেন শুরু করে দোলনায় উঠে পড়লো। মেলায় আসছি আর দুষ্টামি হবে না তা কী করে হয় বলেন? এবার একটা দুষ্টামি দেখেন আপনারা। তো আমাদের মেলার জার্নি শেষ করে আমরা যখন ফিরতেছিলাম বাসার উদ্দেশ্যে, ততক্ষণে সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে। তো দেখেন এই মুহূর্তে মেলার গেটে কত ভিড়, গাড়ির লাইন ধরে সিরিয়াল করে করে আসতেছে গাড়ি, এখানে জ্যাম লেগে গেছে। তো হ্যালো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত ছিল আপনাদের জন্য। পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো সময়ে, অন্য কোনো বিষয়ে, অন্য কোনো জায়গায়। সেই পর্যন্ত খোদা হাফেজ। আমি এরিনা আজাদ, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি এরপরের ভিডিওটি দেখার জন্য।